হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। যে জন তোমারে যেভাবে ডাকে, যে জন তোমারে যেভাবে ডাকে, পুরাও তার সকল মনস্কাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। সত্য যুগে তুমি নবশ্রী হরি, ত্রেতা যুগে রাম ধনুকধারী। সত্য যুগে তুমি নবশ্রী হরি, ত্রেতা যুগে রাম ধনুকধারী। আর দ্বাপরেতে তুমি নব ঘন শ্যাম, দ্বাপরেতে তুমি নব ঘন শ্যাম, কলিতে হরে কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। সত্য যুগে তুমি নবশ্রী হরি, ত্রেতা যুগে রাম ধনুকধারী। সত্য যুগে তুমি নবশ্রী হরি, ত্রেতা যুগে রাম ধনুকধারী। আর দ্বাপরেতে তুমি নব ঘন শ্যাম, দ্বাপরেতে তুমি নব ঘন শ্যাম, কলিতে হরে কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। নামের সীমা দিতে না পারি, তোমার নামের সীমা দিতে না পারি, ভক্ত হয়ে দাও কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। কেউ বা তোমার নামে, কেউ বা তোমায় বলে নবশ্রী হরি, তোমার নামের প্রেমে যাই গড়াগড়ি। কেউ বা তোমার নাম বলে নবশ্রী হরি, তোমার প্রেমেতে যাই গড়াগড়ি। আর তোমার নামের সীমা দিতে না পারি, তোমার নামের সীমা দিতে না পারি, ভক্ত হয়ে দাও কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। তোমার তোমার নামে কেউ বা বলে তোমার নবশ্রী হরি, তোমার নামের প্রেমে যাই গড়াগড়ি। কেউ বা তোমায় বলে নবশ্রী হরি, তোমার নামের প্রেমে যাই গড়াগড়ি। আর তোমার নামের সীমা দিতে না পারি, তোমার নামের সীমা দিতে না পারি, ভক্ত হয়ে দাও কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ভক্তের তুমি ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। রাধে রাধে, ভুল হলে ক্ষমা।